বান্দরবান পাহাড়ি বাজারে কি কি পাওয়া যায় ও এই বাজার থেকে আমরা তরি তরকারি নিয়ে এসে বড় মা আমাদের কি রান্না করে খাওয়ালো, এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমরা বান্দরবান সদর পাহাড়ি বাজারে আছি। এখানে আন্টিরা বিভিন্ন ধরনের ফরমালিন মুক্ত শাকসবজি বিক্রি করে। বড় মা ও আমার মা এখানে চালটা নিল। চালটা আপনার জোড়া 20 টাকার মতো পড়বে। আর এটি হলো হলুদের ফুল। এই ফুল আমরা টোজা হিসেবে খেয়ে থাকি, মরিচের সাথে ভারী মজা। এইখানে আদা সহ আদা গাছ বিক্রি করছে, আর এটা আপনার 20 টাকার মতো চেয়েছিল। এখন কিন্তু বাঁশকুড়োলের সিজন, সো বাঁশকুড়োল অলরেডি চলে এসেছে। আর আন্টি এখানে খোলস ছাড়া বাঁশকুড়োল বিক্রি করছেন। আরও আছে তুরফুলা, এটা পার পিস 5 টাকা করে। আর এখানে আছে পাহাড়ি তকফল, এটা আমরা লাকসু ভর্তা হিসেবে খেয়ে থাকি। তরকারি সবজির সাইড থেকে এসে আমরা এখন শুটকি বিক্রি করে এই সাইডে চলে এসেছি। এখানে বড় বড় হাঙ্গর মাছের শুটকি বিক্রি করছে। এই যে এখানে হাঙ্গর মাছের শুটকি বিক্রি করছে, যেমন বড় তেমনি দামও কিন্তু বেশি। ওনারই দোকানে এখানে বিক্রি করছে শৈবাল। সো আপনারা অনেকেই কিন্তু অবাক হয়েছেন, শৈবাল কিন্তু মানুষ খায়, আসলে খায়, যার কারণে এখানে বিক্রি করা হচ্ছে। তারপর এখন আমরা এখানে কাঁচা মাছ বিক্রির সাইডে এসেছি। এখানে আমার মা আর মাসি মাছ নিল 1 কেজি 1 কেজি করে। তারপর নোনতা ইলিশও ছিল, এটা আমার খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে শাপলা মাছ, ছোট ছোট আর কি, শাপলা মাছ বলে আমার মনে হয়, ইংলিশে স্ট্রিং ফিশ বলা হয়। আর এই আঙ্কেল আমাদের রাইখালী বাজারে বিক্রি করতো কাঁকড়া, এখন দেখি ওনাকে বান্দরবানে বিক্রি করতে। বাজার তো ঘুরে দেখালাম, এখন বাজার থেকে নিয়ে আসা সবজিগুলো রান্না করে খাবো। আচ্ছা, এইটা আপনারা কি বলেন আমাকে কাইন্ডলি একটু জানাবেন যদি চিনে থাকেন। আমাদের পাহাড়ি এলাকায় এই যে এটা পাওয়া যায়, আমার মাসি খুব পছন্দ করে এটি। তো এটা আপনার ভালো মতো বেটে নিতে হবে, কারণ এই ফলের ভিতরে যে বিচি আছে সেগুলো বের হওয়ার জন্য, না হলে অনেক তিতা লাগে। আমাদের ভাষায় এটা খে খাতি সে বলি, তো এটা বাংলা ভাষায় এক্স্যাক্টলি কি বলে আমার জানা নেই। খে খাতি সে বলার কারণ এটা দেখতে কাইন্ড অফ আপনার বেগুনের মতো, এই জন্য হচ্ছে আমরা এটা খেখাতি সে বলে থাকি। আর এটা ভালো মতো বেটে নেওয়ার পর ভিতরে থাকা যে বিচি এগুলো ভালো মতো যাতে বের হয়ে যায়, এই জন্য এইভাবে চেপে চেপে পরিষ্কার করতে হবে। এই খেখাতি সে আজকে ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো এটার জন্য আমার পেঁয়াজ লাগবে আর কাঁচামরিচ লাগবে। পেঁয়াজ প্রায় 3টার মতো নিয়েছিলাম, আর কাঁচামরিচ আপনার 2 থেকে 3টা নিয়েছি।
এখন এখানে হালকা বাদামি কালার হওয়ার পর কাঁচা ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর এই যে খেঁখাতিসে এটা ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আসলে আমাদের পাহাড়ি বাজারে অনেক কিছুই দেখা যায়, অনেক কিছুই পাওয়া যায়, যা শহরে পাওয়া যায় না। তো ঠিক তেমনি এই যে এখানে খাতিসে, এটাও কিন্তু আমি কখনো শহরে দেখিনি, আর আমাদের বাজারেও হচ্ছে সবসময় পাওয়া যায় না। এখন আমি আমার বড় মাসির বাড়িতে আছি, উনি হচ্ছে রান্না বান্না করছে, মানে ভাজিটা করছে আর কি। তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, এই ভাজিটা বেশ মজার। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।